গড়েছ তুমি এই পৃথিবী তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালন তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবী পালনকারী আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি এই পৃথিবীর পাড়াই পাড়াই তারাই তারাই এই পৃথিবীর पाड़ाई पाड़ाई दूर कशे তারাই তারাই আখি দুটি মোর যাই হারিয়ে হৃদয়ে জড়ায় তার অনুভতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি তুমি মহান বলেছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালন তুমি প্রভু আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের খুঁজি আমি তোমাকে দেখি আমি কবিতা লিখি এই পৃথিবীর বিশাল ওই পাহাড়ের ঝর্ণা ধরাই এই পৃথিবীর বিশাল তাই ওই ঝর্ণা ধারাই আমি তোমার পরিচয় পে পে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অহানী জাহান তুমি পৃথিবীর তুমি করি তুমি তুমি পৃথিবীর পালনকারী প্রভু বিশ্বজামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমে কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি